লোকজন আছে কিন্তু দাম কেউ বলতেছে না, দাম শুনতেছে গেলে কিন্তু এখনো কেউ দাম বলতেছে না।
সবাই দেখতেছে এখন। মানে আপনার মধ্যে কি বোঝা যায় এই এক বছরে যা টাকা খাওয়াইছেন সে টাকা কি উঠবে বিক্রি করলে?
নিম্ন বিশ হাজার টাকা লট যাবে বিক্রি করলে।
শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান রয়েছি আমাদের বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলা সেই দুবলাগাড়ি হাটে। তো আমার সাই আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের কিন্তু দুই হাজার পঁচিশ সালে কুরবানি কিন্তু গরু রয়েছে। তো আজকে কিন্তু দুবলাগাড়ি শেষ হাট। তো এই শেষ হাটে কিন্তু অধিক পরিমাণ কিন্তু ষাঁড় গরু উঠেছে। তো ভাইয়ের কাছে বিস্তারিত জানবো, ভাই এই ষাঁড় গরুটি কোথা থেকে এনেছে এবং কি রকম দাম চাইছে। আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ষাঁড় গরুটি কোথা থেকে নিয়ে যাচ্ছে?
স্যার আমাদের এখানকারই বাড়ির
এই পাশেই বাড়ি আপনার।
পাশে।
তো কয় দাঁত?
এটা দাঁতই এখনো কিন্তু বয়স আছে, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস, এখনো দাঁত নাই।
হুম,
তো কাস্টমার কি দাম দর বলতেছে?
এখনো বলেনি। আমরা দাম চাচ্ছি এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাচ্ছি,
এখনো কেউ বলেনি।
এখনো কেউ দাম বলেনি, দেখা যাক কি হয়।
তো আপনার মতে কি বোঝা যাচ্ছে বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা আছে মোটামুটি, লোকজন আছে কিন্তু দাম কেউ বলতেছে না, দাম শুনতেছে গেলে কিন্তু এখনো কেউ দাম বলতেছে না।
সবাই দেখতেছে এখন, মানে চাপতেছে না গাড়া।
না, এখনো চাপাচাপির মতো সিস্টেম দেখতেছি না আমি।
তো প্রিয় দর্শক, এই বিশাল সাইজের ষাঁড় গরুর দাম কিন্তু চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এখানে আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো চাচার থেকে একটু জানবো এটার দাম কিরকম চাচ্ছে চাচা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে।
তো কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ আশি হাজার টাকা, দাম করেছে এক লাখ তিরিশ হাজার টাকা।
তো পঞ্চাশ হাজার টাকা কম বেশি।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা কম বেশি, পঞ্চাশ হাজার টাকা দাম বলছিল বাড়িতে, কিন্তু আজকে বলছে এক লাখ তিরিশ হাজার টাকা।
তো আপনার বাজার খুবই খারাপ।
খুবই খারাপ, হ্যাঁ বাজার খুবই খারাপ।
তো আপনি কত বছর হলে গরু লালন পালন করতেছেন?
এ গরু পালতেছে আমি এক বছর হলে।
এক বছর। তো এই এক বছরে কিন্তু অনেক টাকা কিন্তু এই গরু কিন্তু খাইছে নাকি?
হ্যাঁ, অনেক টাকা খরচা হয়ে গেছে।
তো আপনার মধ্যে কি বোঝা যায় এই এক বছরে যা টাকা খাওয়াইছেন সে টাকা কি উঠবে বিক্রি করলে?
নিম্ন বিশ হাজার টাকা লট যাবে বিক্রি করলে, নিম্ন বিশ হাজার টাকা।
নিম্ন বিশ হাজার। তো শ্রম তো বাদই দিলাম, শ্রম এর পরিবর্তেও আরো বিশ হাজার টাকা তবিলের থেকে লস হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, লস হয়ে যাবে,
তো প্রিয় দর্শক দেখেন বর্তমান গরুর বাজার কিরকম যাচ্ছে।
খুবই ডাউন।
গরুর খাদ্যের দাম আছে কিন্তু বর্তমান গরুর দাম নেই নাকি?
হ্যাঁ, গরু খাদ্যের দাম হিসেবে গরুর দাম কম।
তো প্রিয় দর্শক, এখন কিন্তু খুব খামারিরা তারা কিন্তু গরু বিক্রি করে তারা ন্যায্য দাম কিন্তু পাচ্ছে না। তাদের যেরকম খরচ হচ্ছে সেরকম খরচের টাকাটা কিন্তু তারা তুলতেও পারছে না, লাভ তো দূরেই থাক। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আরো অধিক পরিমাণ কিন্তু ষাঁড় গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আরো অধিক পরিমাণ কিন্তু ষাঁড় গরু রয়েছে। তো এই গরু গরুগুলো যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই অতি তাড়াতাড়ি আমাদের দুবলাগাড়ি হাটে আসবেন। আজকে কিন্তু দুবলাগাড়ি হাটে দুই হাজার পঁচিশ সালে কুরবানির কিন্তু শেষ হাট। তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।